প্রিয় দর্শক, সারাদিন ঘুরে হোটেলে চলে এসেছি, আর এসেই যেদিকে নজর রাখতে হচ্ছে সেটা হচ্ছে এক্সিট পোল। ভোট হয়ে গেছে, এবার মিডিয়া যে কাজটা করে থাকে, এক্সিট পোল সামনে আনা। বিভিন্ন টেলিভিশন মিডিয়া তারা নিজেরা এক্সিট পোল করে, আবার অনেক সমীক্ষক সংস্থা আছে তারাও এক্সিট পোল করে, সেগুলো মিডিয়া প্রকাশ্যে আনে। তো অনেক, এখন তো প্রচুর সমীক্ষক সংস্থা হয়ে গেছে, তালিকা তৈরি করলে শেষ হবে না। তো আমি দর্শক একটা ছোট্ট তালিকা দেখাচ্ছি কারা কি বলছে। 8 তারিখে কাউন্টিং, এক্সিট পোল কখনো হুবহু মিলে যাবে সেটা আমরা বলি না, কখনো মিলেছে কখনো মেলেনি। তবুও এইসব নিয়ে মানুষের মধ্যে একটা কৌতূহল থাকে, কি বলছে, কি ইঙ্গিত পাওয়া যাচ্ছে, এই নিয়ে একটা কৌতূহল থাকে। তবে দর্শক এটুকু বলতে পারি, আমি দিল্লিতে এসে কথা বলে এবং বিজেপির নেতা নেত্রী তাদের সঙ্গে কথা বলেছিলাম, তাতে যেটুকু ইঙ্গিত পেয়েছিলাম মোটামুটি এক্সিট পোল সেটাই বলছে। দেখুন দর্শক, ম্যাট্রিজ সংস্থা কি বলছে, বিজেপি, আচ্ছা মোট আসন হচ্ছে 70, তার মানে 36টা আসনে জিততে হবে সরকার গঠন করতে গেলে, ম্যাজিক ফিগার। ম্যাট্রিজ বলছে বিজেপি 35 থেকে 40, আপ হচ্ছে 32 থেকে 37, কংগ্রেস 0 থেকে 1। চাণক্য বলছে বিজেপি 39 থেকে 44, আপ হচ্ছে 25 থেকে 28, কংগ্রেস হচ্ছে 2 থেকে 3। কংগ্রেসের হাল খুব খারাপ। পি মার্ক, বিজেপি 39 থেকে 49, আপ হচ্ছে 21 থেকে 31, কংগ্রেস 0 থেকে 1। পিপলস পালস, বিজেপি 51 থেকে 60, আপ হচ্ছে 10 থেকে 19, কংগ্রেস 0। জেভিসি তারা বলছে যে 39 থেকে 45 বিজেপি, আপ হচ্ছে 22 থেকে 31, কংগ্রেস 0 থেকে 2। আচ্ছা, পিপলস ইনসাইট, বিজেপি কে তারা দিচ্ছে 40 থেকে 44, আপ হচ্ছে 25 থেকে 29, কংগ্রেস 0 থেকে 1। আর পোল ডায়েরি দেখাচ্ছে যে বিজেপি 42 থেকে 50, আপ হচ্ছে 18 থেকে 25, কংগ্রেস হচ্ছে 0 থেকে 2। আর এইগুলোর একটা অ্যাভারেজ কষা হয়েছে, তাতে দেখা যাচ্ছে বিজেপি 44, আপ হচ্ছে 25, কংগ্রেস হচ্ছে 1, যেখানে লাগবে 36 সরকার গঠন করতে গেলে। তো দর্শক, এই হচ্ছে মোটামুটি ব্যাপার যে ইঙ্গিত আমরা যেটা মোটামুটি দিয়েছিলাম এসে আমি সেই দিকই আর কি, সরকার গঠন করতে চলেছে বিজেপি দিল্লিতে, এটা মোটামুটি ইঙ্গিতটা সেটাই বলছে। আবারও বলছি, এটা হচ্ছে এক্সিট পোল। এক্সিট পোল হুবহু মিলে যাবে এমনটা আমরা জোর দিয়ে কখনো বলতে পারি না, কারণ অনেক সময় মেলেনি, আবার অনেক সময় মিলেও গেছে। তো বিভিন্ন সমীক্ষক সংস্থা তারা কাজ করেছে, খতিয়ে দেখেছে, তাদের রিপোর্টে উঠে এসছে বুথ ফেরত সমীক্ষা, এই হচ্ছে ব্যাপার। তবে এটুকু বলবো যে মানুষের মধ্যে কিন্তু অ্যান্টি কেজরিওয়াল একটা হাওয়া ছিল। অনেকেই পছন্দ করছেন না সস্তা রাজনীতির বিষয়ে, এবং সেই সঙ্গে কেজরিওয়ালের সম্পর্কে একটা প্রশ্ন তৈরি হয়, উনি জেলবন্দি ছিলেন, দুর্নীতির ব্যাপারে প্রশ্ন তৈরি হয়েছে, আর কিছু ভুলভাল বক্তব্য, যমুনা নদীতে বিষ মেশানো হয়েছে, এইসব কথা, এবং এগুলো অনেক মানুষ নিতে পারেননি। কেজরিওয়াল যেভাবে এসছিলেন, হাওয়াটা যেভাবে তুলে মানে এনেছিলেন, ক্ষমতাতে এসছিলেন দলটা গঠন করে, মানে উনিও ভাবতে পারেননি যে এইভাবে দিল্লির মানুষ সাড়া দেবেন। আসলে উনি যেভাবে দুর্নীতির বিরুদ্ধে প্রকাশ্যে কথা বলতেন, মানুষ অনেক ভরসা করেছিলেন, অনেক ভরসা করেছিলেন। উনি বিভিন্ন সংস্থার সব কোথায় মানে সুইস ব্যাংকে কত কি টাকা পয়সা আছে এইসব নিয়ে সব ডকুমেন্ট টকুমেন্ট দেখিয়েছিলেন, দেখে একটা আলাদা ইমেজ তৈরি করেছিলেন। তো ইমেজ তৈরি করে হঠাৎ করে একটা দল গঠন করেছিলেন, আম আদমি পার্টি। সব দুর্নীতি ঝেড়ে সাপ মানে পরিষ্কার করবেন, ঝাড়ু হচ্ছে সিম্বল, ঝাড়ু ঝাঁটা। তো এইসব বলে টলে মানুষ ভরসা করেছিলেন। প্রথমবার, দ্বিতীয়বার, তাকে দুবারের জন্য সরকারে এনেছিলেন দিল্লির মানুষ। কিন্তু এবার আর হ্যাট্রিক ব্যাপারটা হচ্ছে না, এখনো পর্যন্ত সেই রকমই ইঙ্গিত। এবার মোটামুটি যেটা মনে করা হচ্ছে যে বিদায় হতে পারে কেজরিওয়ালের। আর আমি দেখছিলাম রাস্তাতে যত গেছি একটাই দেখছিলাম পোস্টার সব জায়গাতে দেওয়া, লাইট পোস্টে ছোট্ট করে পোস্টার, তাতে লেখা ছিল যে দিল্লি মে তো কেজরিওয়াল। ওই একটাই স্লোগান ছিল, দিল্লি মে তো কেজরিওয়াল। মানে কেজরিওয়ালের বাইরে আর যেন দিল্লিতে আর কেউ নেই, বা তাকে তার বাইরে আর কাউকে যেন ভাবার মতো কোনো জায়গা নেই, দিল্লি মে তো কেজরিওয়ালই আছে। মানে এইরকম একটা হাওয়া তোলার চেষ্টা হয়েছিল। এই পোস্টার আমি সর্বত্র দেখেছি, দিল্লি মে তো কেজরিওয়াল। তো এবং সেখানে মায়েদের মহিলাদের সব ছবি টবি দেওয়া ছিল, কেজরিওয়ালকে মানে গায়ে হাত দিয়ে এরকম করে বলছেন আর কি, দিল্লি মে তো কেজরিওয়াল। কিন্তু সেটা হচ্ছে না, রেজাল্ট যা ইঙ্গিত দিচ্ছে সেটা হচ্ছে না। অর্থাৎ কেজরিওয়ালের বিদায় এবং একটা ইতিহাস রচনা করতে চলেছে বিজেপি এই এখানকার অ্যাসেম্বলিতে ক্ষমতায় এসে। কেন্দ্রে আছে কিন্তু অ্যাসেম্বলিতে নেই, এটা বিজেপির কাছে খুব লজ্জার ছিল, খুব লজ্জার ছিল। অ্যাসেম্বলি মানে কেন্দ্রে আছি, এমপি ভোট হলে লোকসভার ভোটে এমপি বেরিয়ে যাচ্ছেন, কিন্তু বিধানসভার ভোটে জিততে পারেন না, মানে বিজেপির যারা প্রার্থী হন। ফলে খুব প্রেস্টিজ ফাইট, এখনো ফাইটের অবস্থা যে আছে, জিতে গেছে এটা তো বলা যাবে না যতক্ষণ রেজাল্ট আউট হচ্ছে, মানে এটা বিজেপির কাছে খুবই প্রেস্টিজ ফাইট। এবং বিজেপি কিন্তু এবার বিরাটভাবে চেষ্টাও করে গেছে, নানানভাবে তারা মানুষের কাছে বোঝানোর চেষ্টা ইত্যাদি তারা করে গেছে। তো ফলে দর্শক দেখা যাক, রেজাল্ট কিন্তু যা ইঙ্গিত তাতে করে বিজেপি হয়তো সরকার গঠন করবে, এটা বিজেপির কাছে একটা বিরাট পজিটিভ দিক। এবং এখানে সত্যি সত্যি যদি বিজেপি সরকারটা গঠন করে ফেলে দিল্লিতে, একটা বিষয় আপনাদেরকে ভাবতে হবে যে বিজেপি কিন্তু নতুন করে আবার একটা বড় জায়গা, এমনিতে দেখবেন ড্যামেজ কন্ট্রোল যে বিষয়টা সেটা কিন্তু অনেকটাই হয়ে গেছে। লোকসভার ভোটে যে রেজাল্টটা এসছিল, অনেকে ভেবেছিলেন যে বিজেপি মনে হয় আবার শেষের পথে, আর টিকবে না, দুজনের কাঁধের উপরে ভর করে বিজেপি এখন সরকার গঠন করেছে, চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার, তারা যে কোনো সময় সরে যাবেন, সরকার পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে বলে অনেক বলার চেষ্টা হয়েছে। এমনকি তৃণমূল কংগ্রেস প্রথম দিন থেকে বলে আসছে এই সরকার টিকবে না, টিকবে না, টিকবে না, এক বছর অলরেডি চলে গেল। তো সুতরাং তারা বলে আসছিলেন, কিন্তু বিজেপি যেটা করলো তারপরে কিছু ভোটে, যেমন হরিয়ানাতে ফিরে এলো, হরিয়ানাতে আসবে না এরকম বলা হচ্ছিল, মহারাষ্ট্রে ওই রকম রেজাল্ট করলো সরকার গঠনের লিড ভূমিকায়। জম্মু কাশ্মীরে বিজেপি বিরাট আশা করে বলে আমার মনে হয় না, তবুও তাদের সিট ভোট শেয়ার অনেকটাই নজর কেড়েছে। তো তার মানে কি, যে কটা ভোট হচ্ছে আফটার লোকসভা, রেজাল্ট কিন্তু সব পজিটিভ বিজেপির দিকে। এবার দিল্লির মতো জায়গাতে যদি জিতে যায় বিজেপি, এটাও একটা বিরাট বিজেপির পালে হাওয়া লাগবে, এটা বলার কিন্তু কোনো অপেক্ষা রাখে না। এরপরে কি ভোট রয়েছে? এরপরে ভোট রয়েছে বিহারে। বিহারে নভেম্বরে তো সরকারের মেয়াদ যেটা আর কি সময় 5 বছর সেটা শেষ হচ্ছে, তার মানে অক্টোবরে ভোট হয়তো হতে পারে, অক্টোবরে ভোট পর্ব হতে পারে। সুতরাং এটা হচ্ছে ফেব্রুয়ারি 8 তারিখে কাউন্টিং, দেখা যাক কি হয়। তারপরে এরপরে ভোট কিন্তু মেজর মানে বিধানসভার ভোট হচ্ছে অক্টোবর। এরও কিন্তু একটা ইফেক্ট পড়বে বিধানসভার ভোটে, মানে বিহারে। তারপরে সে মানে বিহারেও যদি বিজেপি একটা পজিটিভ কোনো রেজাল্ট করতে পারে তাদের নিরিখে, তারপরে কি ভোট আছে? পশ্চিমবঙ্গে ভোট আছে। শুধু পশ্চিমবঙ্গ না, পশ্চিমবঙ্গ, আসাম, এরকম 5টা রাজ্যে ভোট হবে। তো সুতরাং তার রেজাল্ট মানে তার একটা প্রভাব কিন্তু আসবে। ফলে যদি দিল্লিটা উতরে যায় বিজেপি, এবার তো বিহারে ঝাঁপিয়ে পড়বে। আর বিহারে বিজেপির একটা বিরাট সম্ভাবনা আছে, একটা বিরাট সম্ভাবনা আছে বিজেপির, কারণ ওখানে নীতিশ কুমারের সঙ্গে জোট আছে বটে, কিন্তু মানে ওখানে একটা ইকুয়েশন কাজ করছে। বিজেপি যদি ওখানে বিরাটভাবে লড়তে যায়, বিজেপির কিন্তু পজিটিভ রেজাল্ট, মানে পজিটিভ রেজাল্ট কিন্তু আসবে। আবার যদি এখানে রেজাল্ট চলে আসে সত্যি সত্যি, মানে সত্যি যদি বিজেপি চলে আসে, এবার যদি বিহারে সত্যি বিজেপি চলে আসে, বিহার মানে তো পশ্চিমবঙ্গের ধারে চলে এলো বিষয়টা, পশ্চিমবঙ্গে কিন্তু নতুন করে একটা বিরাট বিরাট একটা সম্ভাবনা বিজেপির পক্ষে আসবে। কিন্তু আবার বলছি, ওটা কিন্তু সম্ভাবনা, ওটাকে কাজে লাগিয়ে, হাওয়াকে কাজে লাগিয়ে সরকারে আসার জন্য কিন্তু শুধু ওই মোদি মুখ তাকিয়ে বসে থাকলে চলবে না। বিজেপির সাংগঠনিকভাবে মানে শক্তিশালী হওয়া, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তা নাহলে কিন্তু সম্ভব না। হাওয়া থাকবে এবং যতগুলো ভোট হচ্ছে বিজেপির পালে হাওয়া ভালোই উঠেছে, কিন্তু এবার সেটাকে হাওয়াটাকে কাজে লাগিয়ে ভোট বাক্সে প্রতিফলন ঘটানো বা ভোট বাক্সে যা পড়লো কাউন্টিং পর্যন্ত সেটা রেজাল্ট আকারে নিয়ে আসা, তার জন্য কিন্তু বিজেপির সাংগঠনিক শক্তি একটা বিরাট ফ্যাক্টর। সেটা কিন্তু খুব স্ট্রং করতে হবে বাংলা ক্ষেত্রে। বাংলা ক্ষেত্রে আমি তো বলবো খুব দুর্বল। কয়েকজন নেতা হয়তো তাদের মতো করে চেষ্টা করছেন, কিন্তু সাংগঠনিক শক্তি সে অর্থে নেই। আর এটাও আমি কোথাও বিশ্বাস করি যে বিজেপির কিছু কিছু নেতাকে এমনভাবে বসিয়ে দেওয়া হয়েছে বিভিন্ন পদে, যারা আমার কোথাও মনে হয় তারা পেছন থেকে ছুরি মারছেন দলকে। তাদের অনেকে তৃণমূল কংগ্রেসের সঙ্গে একটা রফা করে নিয়ে থাকেন, ভোটের দিন পর্যন্ত, কাউন্টিং এর দিন পর্যন্ত। আমি আগেই বলেছি বাংলায় তৃণমূল কংগ্রেস দুভাবে টাকা খরচা করে, আর বিজেপির একটা অংশের লোকজন দুভাবে টাকা ইনকাম করেন। তৃণমূল কি করে? দলের হয়ে প্রচারে খরচ, আর হচ্ছে উল্টো দিকে যেহেতু বিজেপি এখন ফাইটে, বিজেপির যে কি পার্সন যারা বিজেপির হয়ে অ্যাক্টিভলি কাজ করতে পারেন তাদেরকে পক্ষে টেনে নেওয়া, এবং পক্ষে টেনে নেওয়ার ক্ষেত্রে যেটা করতে হয় সেটা করে তৃণমূল কংগ্রেস। এটা আমার কথা বিশ্বাস, সেটা আপনাদের যদি মনে হয় যে ভুল, সেটা ভুল বলে দেবেন আমাকে। তো তার মানে বিজেপি দুরকমভাবে খরচা করে, একটা হচ্ছে দলের প্রচারে, আর একটা হচ্ছে অন্যদিকে মন জয় করতে অন্যদের, তাদের কি পার্সন যারা আর কি দলের পক্ষে খাটতে পারবেন। আর বিজেপির লোকরা ঠিক উল্টো, তারা আবার দুরকমভাবে ইনকাম করছেন। এটা আমার কোথাও মনে হয়, কোথাও মনে হয় কেন আমি খতিয়ে দেখেওছি, তাই এগুলো কথাগুলো আমি একটু জোর দিয়ে বলতে পারি। সেটা হচ্ছে যে ওই তৃণমূল কংগ্রেসের বিষয়টা একটু আর কি, তারা যখন সন্তুষ্ট করতে চাইছেন তারাও সেটাতে তারা সন্তুষ্ট হয়ে যান, পকেটটা খানিকটা মোটা হয়ে যায়। এটা একদিকে হয়ে গেল। তারা হয়তো ভাবে দূর কে এমএলএ এমপি হন, আমার কি যায় আসে, আমি পেয়ে গেলাম, আমাকে কি উনি দেখবেন, একটা এরকম ভাবনা এসে গেছে। দলের প্রতি ত্যাগ তিতিক্ষা, দলের প্রতি আবেগ সেটা না, আমার পকেট মোটা হয়ে গেল, ও এমএলএ এমপি হেরে গেল, আমার কি যায় আসে, উনি কি এমপি হলো আমার কিছু লাভ হতো বিরাট কিছু, বা কি আর হতো, তার থেকে আমি পেয়ে গেলাম পকেট। এই ভাবনা কিন্তু অনেকের মধ্যে আছে। তারা অনেক সময় একটা আন্ডারস্ট্যান্ডিং করে নেন যে ঠিক আছে দিয়েছেন, আমি চুপচাপ থাকবো, বেশি কিছু করবো না, আর আপনারা যা পারেন করুন, আমি এজেন্ট বসাবো, এরকম এজেন্ট, মানে যা হয় আর কি, মানে আড়াল থেকে মদত দিতে গেলে যা যা করার সেগুলো তারা করেন। তাহলে ওদিক দিয়ে খানিকটা লাভ হলো, কিছু পাওয়া গেল। আর দলের তরফ থেকে যে খরচের জন্য টাকা পয়সা দেওয়া হয় সেটাও ঠিক করে খরচা করেন না, যে জন্য খরচা করার কথা সে খরচা না করে টাকা সেখান থেকে কেটে নিয়ে রেখে দেওয়ার চেষ্টা হয়। ফলে দুরকমভাবে বিজেপির একটা অংশের লোকেরা, সবাই না, একটা অংশের লোকেরা দু রকম ভাবে বেনিফিট নেওয়ার চেষ্টা করেন। একটা হচ্ছে দল থেকে, আর একটা হচ্ছে উল্টো দল থেকে। এখানে উল্টো দল বলতে বুঝতে পারছেন, উল্টো দল থেকে বেনিফিট নেওয়ার চেষ্টা করেন। আর তৃণমূল কংগ্রেস দু রকম ভাবে খরচা করে চলে, দু রকম ভাবে খরচা করে চলে। তাহলে এটা আমি কিছু সূত্র ধরে জেনেছি, সেই জন্য আমি বলছি দর্শক, আমি ভুল হলে ঠিক করে দেবেন আপনারা।
তো এইগুলোকে আটকাতে হবে, না হলে হবে না, না হলে হবে না। যতই রাত দিন শুভেন্দু অধিকারী চিৎকার করে বেড়ান, এ করে বেড়ান, হবে না। ঠিক লোককে আইডেন্টিফাই করতে হবে, ছেঁটে ফেলতে হবে। ওই মুখ দেখলে চলবে না যে করবো কিছু ভাববেন না। আরে যদি দলের প্রতি গাদ্দারি করেন তাদেরকে রেখে কি করবেন? যে ওকে ওকে সরিয়ে দিলে কি হবে, কে কি বললে তাহলে রেজাল্ট কখন আসবে না। ওরকম মুখ দেখলে চলবে না। এতদিন ধরে দলটা চলছে, নিশ্চয়ই সাংগঠনিক সূত্র তো আছে নাকি কিছু, সেখান থেকে তো কিছু ইনপুট উঠে আসবে। তো সেগুলো থেকে একটু রাফলি এগোতে হবে। কে কি মন খারাপ করবেন না করবেন ওটা না, রাফলি এগোতে হবে। তিনি সরলে হয়তো তার সঙ্গে কিছু লোক হয়তো বেঁকে বসতে পারেন, কিন্তু আমাকে মেজরিটিটা ভাবতে হবে যে কিছু লোক হয়তো বেঁকে বসবেন, কিন্তু মেজরিটি কি আমার পক্ষে আসবে? ওই লোকগুলো কি মানে কাঁটা সরে গেলে কি আমার আসল ভোটটা কি মানে আমাকে হয়তো উনি সরে গেলে কিছু লোক সরে যাবেন, কিন্তু উনি শেষ মুহূর্তে এমন নেগেটিভ খেলে দেবেন তখন তো কুল কিনারা পাওয়া যাবে না। ফলে কিছু লোক সরলে সরুক, কিন্তু সেটাও আগে থেকে করতে হবে, আগে থেকে করে ম্যানেজ, যাতে সবকিছু বিতর্ক ম্যানেজ হয়ে যায়। ভোটের মুখে করলে সমস্যা হয়ে যাবে, এখন থেকে ম্যানেজ করে দিতে হবে। আর সেই রকম বিশ্বস্ত লোককে বসাতে হবে পদে, আর এজেন্ট মানে পোলিং এজেন্ট এবং কাউন্টিং এজেন্ট ঠিকঠাক লোক বসাতে হবে। আর টেকনিক্যাল ব্যাপারগুলো দেখতে হবে যে ইভিএম বদল নাকি হয়, তারপর আর সব কী সব হয় টয় দেখতে হবে। নির্বাচন কমিশন যাদেরকে যাদেরকে বসান তারা কতটা নিরপেক্ষভাবে কাজ করেন সেটাও দেখতে হবে, সেটাও দেখতে হবে। যেমন কর্মীরা অ্যাক্টিভ থাকতে হবে, টেকনিক্যাল পার্ট, নির্বাচন কমিশনের ভূমিকা, পোলিং পার্সোনেল তারা কি কোন পর্যায় থেকে এসছেন, কিভাবে ঢোকানো হয়েছে, এই সমস্ত কিছু অনেক আটঘাট। দর্শক আপনারা হয়তো কিছু সাজেশন করতে দিতে পারেন, বলবেন আপনারা যে এই দিকগুলো দেখতে হবে। আর প্রার্থী বাছাই ঠিকঠাক বাছতে হবে। ওই ভোটের দিন চলে আসবে এগিয়ে, তারপরেও প্রার্থী পাওয়া যাচ্ছে না, ঘোষণা হচ্ছে না, ওইসব চলবে না। ঠিকভাবে কোমর বেঁধে কিন্তু লড়তে হবে। আমি আজকের দিনে দাঁড়িয়েও বলতে পারি বিজেপির এই হাওয়ার মানে খবর পেয়েও এটাই কিন্তু শেষ চান্স পশ্চিমবঙ্গের জন্য 2026-এ। 2026-এ যদি বিজেপি সেই অর্থে নজর কাড়তে না পারে তাহলে কিন্তু বিজেপিকে আর খুঁজে পাওয়া যাবে না পশ্চিমবঙ্গে। কোথায় কি হবে না হবে জানি না, পশ্চিমবঙ্গে খুঁজে পাওয়া যাবে না। নিশ্চয়ই দলের লোকেরাও ভাবছেন, কারণ মানুষ এতবার এতক্ষণ ওয়েট করবেন না, অনেকদিন হয়ে যাচ্ছে ওয়েট করা। মানুষও পরিবর্তন চাইছেন কিন্তু ঠিক হাল দেখতে পাচ্ছেন না। সুতরাং শেষ চান্স এবার অবশ্যই বিজেপিকে মানুষ দেবেন, যেটা আমি কথা বুঝতে পারছি, সেরকমই পরিবেশ তৈরি হবে। কিন্তু এটাকে কাজে লাগাতে হবে পুরোপুরি, তার জন্য প্ল্যানিং করে এগোতে হবে। আর মাত্র একটা বছর, বেশি নেই কিন্তু। এই ডামাডোল যে ভাব চলছে সেই ডামাডোলকে সরিয়ে দিয়ে এখন থেকে লাগতে হবে, এখন থেকে লাগতে হবে, তবেই কিন্তু রেজাল্ট আসবে। মানুষ চান পরিবর্তন, মানুষ বিজেপিকেও অনেক দেখছি ভোট দিতে চান, যা দেখি আমি ওখানে গিয়ে, কিন্তু ভোট ঠিক মতো সময় আনা, আর অনেকে ভোট দেন রেজাল্ট আসে না, কি সব গোলমাল হয়ে যায় কাউন্টিংয়ে, সেগুলোকে দেখা, এই সব করলে তবেই কিন্তু ক্ষমতায় আসা সম্ভব, তা না হলে আর কি করে হবে। তো যাই হোক দর্শক, দিল্লিতে এই হাওয়া, এই ইঙ্গিত, সরকার গড়তে চলেছে বিজেপি। এখন দেখা যাক কি হয়। তো আপনাদের কি মনে হয়? আপনারা তো অনেকে আছেন দিল্লির, কমেন্টে বলবেন, বা যারা দূরে আছেন তারাও তো নিশ্চয়ই সূত্র মারফত জানতে পারছেন, আপনাদেরও কাছে পালস যায়। আপনারা বলুন তো কি হতে চলেছে, আপনাদের কি সমীক্ষা? যদি আপনাদেরকে বলি এক্সিট পোল করুন, তাহলে আপনারা কি বলবেন, দিল্লিতে কে সরকার গঠন করতে চলেছে? বলুন, আপনারা যা বলার বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV তে।